বিগত awamileague
নির্বাচন কমিশনের নিবন্ধন ফিরে পেতে যাচ্ছে। আপিল বিভাগের রায়ে ইসিকে নিবন্ধন সহ অন্যান্য বিষয়ে সিদ্ধান্ত নিতে নির্দেশ দেওয়া হয়েছে। এই রায় ঘোষণার ফলে অবৈধ ঘোষণা করে দেওয়া হাইকোর্টের রায় বাতিল হয়েছে।
বাংলাদেশ আওয়ামী লীগকে
এই রায়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন আইনজীবীরা।
শেষ পর্যন্ত কি সরকার আওয়ামী লীগকে সহই নির্বাচনের দিকে যাবে? আওয়ামী লীগকে সহই রাজনীতির পথ পরিষ্কার করবে?
সেনাপ্রধান তিনি নাকি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলার জন্য ইন্ডিয়ার সামরিক বাহিনীর প্রধানের কে ফোন দিয়েছিলেন এবং ফোন দিয়ে উনি বলেছেন যে যে কোনো উপায়ে হোক, যে কোনোভাবে হোক তাকে যাতে শেখ হাসিনার সাথে অন্তত একটা মিনিট কথা বলার সুযোগ করে দেয়।
চ্যালেঞ্জ করে রাখছি, বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না।
রণক্ষেত্রে উত্তাল সারা দেশ, আবারও সাত দফা দাবি নিয়ে রাজপথে নেমেছে পলিটেকনিক শিক্ষার্থীরা। সন্ধ্যার আগে দাবি না মানলে সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি, পুলিশ সেনাবাহিনীর অ্যাকশন। ফুঁসে উঠেছে সারা দেশের শিক্ষার্থীরা। কপাল পুড়তে পারে ডক্টর ইউনূসের।
সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেলেছে জাতিসংঘ। জাতিসংঘের নির্দেশে দেশে ফিরছেন গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina.
সবাই অবাক যে বিএনপি এখন awamileague জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন করতে চায়, এই খায়েশ। অবাক হচ্ছেন না এতে? প্রকাশ্যে যদি বলে যে awamileague জাতীয় পার্টিকে নিয়ে আমরা নির্বাচন করতে চাই, নাহলে নির্বাচন করবো কাকে নিয়ে?
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর এত কঠোরতার পরও awamileague তাদের মিছিলের কার্যক্রম ঠিকই চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, তাদের এই কার্যক্রম দেখে বিভিন্ন বিশ্লেষক এখন বলার চেষ্টা করছেন যে যে কোনো মুহূর্তে ওয়ান ইলেভেন সরকার গঠিত হতে পারে অথবা awamileague লগি বৈঠা নিয়ে মাঠে নামতে পারে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, awamileague কি তাদের এই কার্যক্রম জানান দেওয়ার মাধ্যমে একটা পরিস্থিতি তৈরি করছে যাতে করে লগি বৈঠা নিয়ে আন্দোলন শুরু করতে পারে এবং তারপরই সেনা শাসিত সরকার গঠিত হতে পারে? প্রিয় দর্শক, অবশ্যই এ বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক, এছাড়াও ভিডিও শুরুতেই বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর অংশবিশেষ দেখেছেন, যার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আমাদের এই সেনাপ্রধান তিনি নাকি প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলার জন্য ইন্ডিয়ার সামরিক বাহিনীর প্রধানের কে ফোন দিয়েছিলেন এবং ফোন দিয়ে উনি বলেছেন যে যে কোনো উপায়ে হোক, যে কোনোভাবে হোক তাকে যাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে অন্তত একটা মিনিট কথা বলার সুযোগ করে দেয়। কারণ ওনার কাছে নাকি যে সমস্ত নাম্বার আছে সেই সমস্ত নাম্বারে উনি অনেক ট্রাই করেছেন কিন্তু কোনো কাজ হয়নি। সর্বশেষ উনি নাকি ইস্তোনিয়ার একটা নাম্বার সেই ইন্ডিয়ান চিফকে বলেছেন, সেনা চিফকে বলেছেন যে উনি এই নাম্বারটাতে বেশ কিছু মেসেজ দিয়েছেন, তিন দিন যাবৎ মেসেজ কি সিন হচ্ছে কি হচ্ছে না তাও বোঝা যাচ্ছে না, উনি ফোন দিলে এই ফোনও বন্ধ পাওয়া যাচ্ছে এবং ওনার মেসেজের কোনো রিপ্লাই আসছে না, উনি যে কোনো উপায়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গকন্যা শেখ হাসিনার সাথে একটা মিনিটের জন্য কথা বলতে চান, অনেক ভুল বুঝাবুঝি হয়েছে, এগুলার থেকে উনি মুক্তি পেতে চান, উনি নাকি ঘুমোতে পারছেন না। আমার যতটুকু মনে হচ্ছে যে এই যে আজকে একশো বিশ জন ইউএস সোলজার চট্টগ্রাম শহরে নেমেছেন এবং ওরা বিনা ইমিগ্রেশন কোনো রেজিস্ট্রেশন ছাড়াই আপনার চট্টগ্রামের সবচেয়ে খ্যাতনামা হোটেল, যেটা সারা বাংলাদেশেই খ্যাতনামা এই হোটেলগুলো, এখানে উঠেছেন একশো বিশ জন। তো এই একশো বিশ জন সেনা কর্মকর্তা কি দরকার এই মুহূর্তে? এর আগেরই আছে প্রায় দেড় হাজার সেনা, ইউএস সেনা। এবং আপনারা জানেন চট্টগ্রামের কক্সবাজারের অদূরে আপনার মহেশখালী একটা দ্বীপ আছে আমাদের, মহেশখালী দ্বীপ, যেটাতে আপনার যে মহেশখালী দ্বীপে যেখানে আমাদের এই জননেত্রী শেখ হাসিনার আমলে one point two billion dollar দিয়ে একটি গভীর সমুদ্র বন্দর এবং সাবমেরিন স্টেশন, যেখানে ছয়টি পারমাণবিক সাবমেরিন দাঁড়াতে পারবে, রসদ নিতে পারবে, ওই ধরনের একটা টার্মিনাল নির্মাণ করেছিলেন। এবং এটা এত গভীরে যে এই গভীরতায় যদি কোনো সাবমেরিন চলে যায়, পৃথিবীর কোনো পারমাণবিক বোমা দিয়ে ওই সাবমেরিন কিছু করতে পারে না। ওই জায়গাটা পুরোটা সেনাবাহিনী আমেরিকান সোলজারদের হাতে। তার কারণটা কি? আপনাদের কি মনে হয় না যে এইসব কারণে সবকিছু দেখে এবং উনি খুব ভয়ে ভীত হয়েই উনি ফোন দিয়েছেন যে sheikh hasina ছাড়া মনে হয় আর বাঁচার কোনো উপায় নাই, সুতরাং আমি এখন শেখ হাসিনার সাথে কথা বলি। তার কারণ হচ্ছে যে আমাদের জননেত্রী sheikh hasina একসময় বলেছিলেন, বারবার বলেছিলেন, সাদা চামড়ার একজন বা বেশ কিছু লোক আমাকে সেন্ট মার্টিন দিয়ে দিতে বলে, বঙ্গোপসাগরে দিয়ে দিতে বলে, যদি দিয়ে দিতে পারি আমি ক্ষমতায় থাকতে পারবো। আজকে কি সেটারই পুনরাবৃত্তি হচ্ছে না? এই একশো বিশ জন সেনাবাহিনীর এইসব লোক এরা কারা? এবং সবচেয়ে ইন্টারেস্টিং খবর আরেকটি, সেটি হচ্ছে যে ডাক্তার আসিফ নজরুল সাহেব উনি ফোন দিয়েছিলেন ইন্ডিয়ান পররাষ্ট্র সচিবকে। উনি তাকে অনুরোধ করেছেন যে যে কোনো উপায়ে হোক বা যে কোনো ভাবে হোক ওনার সেফ এক্সিটের ব্যবস্থা করার জন্য। এখন আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে ভাই উনি তো বাংলাদেশে আছে, ওনার কি সেফ এক্সিট, ওনার কেন সেফ এক্সিট দরকার? সেফ এক্সিট দরকার আছে ওনার। এবং আবার এটাও বলতে পারেন যে ইন্ডিয়ার কাছে কেন সেফ এক্সিট দরকার? হ্যাঁ ভাই, ইন্ডিয়ার কাছেই ওনার সেফ এক্সিট দরকার, কারণ উনি বুঝে গেছেন যে যে কোনো মুহূর্তে অঘটন ঘটবে। উনি সবচেয়ে বেশি টেন্স যে যদি সেনাবাহিনী ক্ষমতা নেয় তাহলে তো ওনাদের অ্যারেস্ট করে ঝুলাই ফেলবে, সুতরাং সেনাবাহিনী ক্ষমতা নিলে যাতে ইন্ডিয়ান গভর্নমেন্ট ওনাকে এখান থেকে উদ্ধার করে, সেফ এক্সিট এটা। অথবা যদি শেখ হাসিনার গভর্নমেন্ট আবার এই মুহূর্তে ফিরে আসে যে কোনো মুহূর্তে, ওনাদের তো ফাঁসিতে ঝুলাবে, সুতরাং ওনার সেফ এক্সিট দরকার এবং এটা করতে পারে একমাত্র ইন্ডিয়া, আর কেউ না। যার কারণে উনি ইন্ডিয়ান পররাষ্ট্র সচিবের কাছেই ফোন দিয়ে এই অনুরোধ করেন এবং ইন্ডিয়ান পররাষ্ট্র সচিব বলেছেন আপনার বিষয়ে এইসব ভার্বাল, আপনি ফোনে আমারে বললেন হবে না, আপনি লিখিত চিঠি দেন, গভর্নমেন্টের লিখিত চিঠি দেন, সেই চিঠির উপরে আমরা অ্যাকশন নিব। সেই চিঠি যদি না দিতে পারেন এসব মুখের কথায় আমরা কিছুই করতে পারবো না, আপনি লিখিত চিঠি দেন, আমরা বিবেচনা করব। আচ্ছা, সবচেয়ে মজার কাহিনী এগুলো। তাহলে সেনাপ্রধান কেন এত ব্যতিব্যস্ত আমাদের নেত্রীর সাথে কথা বলার জন্য? সেনাপ্রধানের আবার কি পরিকল্পনা আছে?
এই সেনাপ্রধান কি বুঝে গেছেন যে উনি কিছুদিনের ভিতরে ওনার ক্ষমতা হারিয়ে উনি ঝুলে যাবেন, বা ওনাকে মব জাস্টিস করা হবে, ওনাকে জুতার মালা দেওয়া হবে, যেটার জন্য আমাদের প্রধানমন্ত্রীর কাছে এখন ক্ষমা চাইতেছেন যে আমার ক্ষমা হয়ে গেছে, আমি তখন বিবেক দিয়ে করি নাই, আবেগে করেছি, আমাকে ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন। তোকে কি ক্ষমা করা যাবে? ওকে কি ক্ষমা করা যাবে? ওকে ক্ষমা করা যাবে না। ওদের সবার মনে ভয় ঢুকে গেছে যে আওয়ামী লীগের এইসব মিছিল দেখে এবং যেভাবে আওয়ামী লীগ গেরিলা কায়দায় তাদের সহকর্মীদেরকে ধরার পরে ছিনিয়ে নিয়ে আসছে, তাতে সেনা, পুলিশ, এই সরকার, গোয়েন্দা বিভাগ সবার কাছে খবর হয়ে গেছে যে কিছু একটা হচ্ছে বা হবে, এবং আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে আরো অনেক কিছু হবে যা আমি আপনাদের সামনে তড়িৎ বেগে নিয়ে আসার চেষ্টা করব।
চ্যালেঞ্জ করে রাখছি, বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না। কারণ আওয়ামী লীগের এবং এইটা আন্তর্জাতিক সম্প্রদায়ের কথা, তারা আপনি একটু আগে বলেছেন ইউনূসের বন্ধু, ইউনূস তো তার বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে এই বন্ধুদের পিছনেই তো খরচ করেছে। আজকে নাওমি হোসেন বলেন, আর আপনি যে বন্ধু কথা বলেন, ছবি কাটবেন বলেন, আর ডেভিড বার্গম্যান বলেন, আজকে ইউনূসের বাংলাদেশ থেকে এই শ্রমিকদের রক্ত থেকে শুষে নিয়ে যে অর্থ পাচার করেছে, সেই অর্থ পাচার আন্তর্জাতিক বিভিন্ন বন্ধুদের পিছনে খরচ করেছে এবং আজকে তাদেরকে দিয়ে তিনি কথা বলাচ্ছেন। আর আওয়ামী লীগ এবং মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina হলো সম্পদ হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষ এবং বিশ্বের বিবেকবান বিবেকবান সম্প্রদায়, বিশ্বের শান্তিপ্রিয় মানুষ, বিশ্বের হিউম্যানিটেরিয়ান মানুষ, তাদের কাছে আমাদের পাওনা এবং আমাদের চাওয়া হলো আমরা বাংলাদেশে এই হিউম্যান রাইটসকে আমরা দেখতে চাই। আমরা বলেছি আমরা we request international community to justify, to advocate justice, human rights and democracy in Bangladesh. এবং এইটা হচ্ছে এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনি দেখতে পাবেন মাননীয় এশিয়া বিষয়ক মন্ত্রী তিনি কিন্তু বাংলাদেশে গিয়েও বলেছেন we want an inclusive election. What does it mean? তার মানে আওয়ামী লীগকে বাদ দিয়ে, কোনো সংগঠনকে বাদ দিয়ে, আওয়ামী লীগ হলো বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক সংগঠন, প্রায় ফোরটি পার্সেন্ট ভোটার হলো আওয়ামী লীগের, আওয়ামী লীগকে বাদ দিয়ে ফোরটি পার্সেন্ট। আমরা যদি বাদও দিই এখনকার কথা, টু থাউজেন্ড ওয়ানেও তো আওয়ামী লীগের thirty five to forty percent vote ছিল, যখন আওয়ামী লীগের সবচেয়ে খারাপ। যে forty to forty five percent ভোটারদেরকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন কোনো গণতান্ত্রিক রাষ্ট্র, কোনো হিউম্যানিটেরিয়ান রাষ্ট্র মেনে নেবে না। সরি, আপনি আনোয়ারুজ্জামান খেলিয়ন।
না না না, আমি আপনার কাছে সৈয়দ ফারুক, আপনার কাছে প্রশ্ন ছিল আমার, এই যে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছেন, কিন্তু আমরা তো সেই অর্থে এখনো ইউরোপিয়ান পার্লামেন্ট বলেন, ব্রিটিশ পার্লামেন্ট বলেন, তাদেরকে তৎপর হতে দেখছি না এখনো পর্যন্ত। ডক্টর ইউনূস যে নির্বাচনের পরিকল্পনা করছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে, তাতে তো আওয়ামী লীগকে বাদ রেখেই নির্বাচনের কথা বলছে, তো তাদের তো ইনক্লুসিভনেস দেখছি না আমরা। এই বিষয়গুলো আপনারা তুলে ধরছেন কিনা?
এবং আমি আপনাকে আবারও বলছি, আওয়ামী লীগ হলো জনগণের সংগঠন, আওয়ামী লীগ জনগণকে নিয়ে কথা বলে এবং বাংলাদেশের লক্ষ কোটি মানুষ ঠিক করবে নির্বাচন কিভাবে হবে। এবং ইউনূসের কথা আমি বারবার বলছি, এবং আপনি যে আন্তর্জাতিক সম্প্রদায় বলছেন, আপনি আন্তর্জাতিক সম্প্রদায়ের সকল দেশের রাষ্ট্রপ্রধান এবং রাষ্ট্রের কর্মকর্তারা, হিউম্যান রাইটস অর্গানাইজেশনের কর্মকর্তারা, তারা জানে ইউনূসের কোনো লিগ্যাল ভিত্তি নেই, কোনো লিগ্যাল আইডেন্টিটি নেই।
ইউনূস একজন অবৈধ, কাজে ইউনূস যেই কথাগুলি বলছেন সবগুলোই অবৈধ। তিনি যতটুকু করছেন গায়ের জোরে তিনি রয়েছেন। আমি আবারও বলছি যে আমরা awamileague জনগণের দল, sheikh hasina জনগণের উপর বিশ্বাস করেন এবং sheikh hasina বিশ্ব সম্প্রদায়ের শান্তিপ্রিয় মানুষের উপর বিশ্বাস করেন, মানবিক মানুষের উপর বিশ্বাস করেন, যারা গণতন্ত্রের পক্ষে কথা বলে, যারা সেকুলারের কথা পক্ষে কথা বলে। আজকে ডক্টর ইউনূস কি বললেন কি না বললেন, তিনি তো বাংলাদেশকে জামাত এবং জঙ্গি গোষ্ঠীকে দিয়ে একটি আইসিস বানাতে চাচ্ছেন, এবং সেটা ব্যাপার না। ব্যাপারটা হলো বাংলাদেশের জনগণ, এবং জনগণই ঠিক করবে বাংলাদেশ কিভাবে নির্বাচন হবে। এবং আমি আবারও বলছি, এবং আমি একজন প্রবাসী বাঙালি হিসাবে এবং বাংলাদেশের জন্ম, আমার জন্ম, আমি জন্মসূত্রে বাংলাদেশি এবং আমি একজন বাঙালি, আমি গর্ব করে বলতে পারি, আমি বলছি যে বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হবে না এবং হতে দেওয়া হবে না।
তা কি করবেন যদি আয়োজন করে, আপনারা কি করবেন?
এটা হতে দেওয়া হবে না, এটা আওয়ামী লীগ খুব ভালো করে জানে।
কি করবেন? কিভাবে বন্ধ করবেন?
আমরা মানুষকে নিয়ে, আবারও বলছি, আমি তো বারবার বলছি এই কথাগুলো, আমাদের শক্তি হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষ, এবং মানুষকে নিয়ে এই রেজিম, ইলিগাল রেজিমের আমরা পতন ঘটাবো এবং বাংলাদেশে একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন হবে, যেই নির্বাচনে সকল দলের অংশগ্রহণের মধ্যে দিয়ে একটি নির্বাচন হবে এবং যেখানে কোনো জঙ্গি গোষ্ঠী, ধর্মান্ধ মৌলবাদী গোষ্ঠী, জামাত শিবিরের অবস্থান থাকবে না।
জি।
সবাই অবাক, আমি অবাক, আপনিও শুনলে অবাক হবেন যে বিএনপি এখন awamileague জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন করতে চায়, এই খায়েশ এবং লজ্জা শরমের বালাই নাই, এটা প্রকাশ্যে বলে। অবাক হচ্ছেন না এতে? প্রকাশ্যে যদি বলে যে awamileague জাতীয় পার্টিকে নিয়ে আমরা নির্বাচন করতে চাই, নাহলে নির্বাচন করবো কাকে নিয়ে? মিনিমাম লজ্জা শরম আছে। দর্শক, সালাউদ্দিন আহমেদের বক্তব্য, নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করতে গেলে স্বৈরাচারের সঙ্গে যুক্ত আঠাশটি দলকে নিষিদ্ধ করতে হবে, তাহলে নির্বাচন কাদের নিয়ে হবে? দেখেন, তিনি নিজেই বলছেন স্বৈরাচারের সঙ্গে যুক্ত আঠাশটি দল, আবার তিনি নিজেই বলছেন স্বৈরাচারের সঙ্গে যুক্ত তাতে কি নিষিদ্ধ করা যাবে না, তাহলে আমরা নির্বাচন করবো কাকে নিয়ে? এর অর্থ কি? যে awamileague জাতীয় পার্টি বা এদেরকে নিয়ে নির্বাচন করায় খায়েশ, তাহলে নির্বাচন করবো কাকে নিয়ে? মিনিমাম লজ্জাবোধ থাকলে কথা বলে। আর কথার মধ্যে কতটা কন্ট্রাডিকশন দেখেন, বলে স্বৈরাচারের সঙ্গে যুক্ত, আবার বলে তাদের নিষিদ্ধ করবেন কেন, তাহলে নির্বাচন করবেন কাকে নিয়ে? এর অর্থ, এই কথার অর্থ হচ্ছে যে awamileague জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন করতে চায়। এর জবাবে আমরা বলবো awamileague পালিয়েছে, আওয়ামী লীগের সাথে নির্বাচন করার এত খায়েশ থাকলে সালাউদ্দিন আহমেদ আপনি ভারতে যান, ভারতে যে আওয়ামী লীগের সাথে নিয়ে নির্বাচন, এই বাংলাদেশে হবে না, বাংলাদেশের জনগণ তাদেরকে তাড়িয়ে দিয়েছে। জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, ভারতের দালাল। এই ভারতের দালালদের নিয়ে যদি নির্বাচন করার এত শখ আপনার থাকে, জাতীয় পার্টিকে নিয়েও ভারতে যান। বাংলাদেশে এই ধরনের জাতীয় পার্টি আওয়ামী লীগকে নিয়ে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না, চলবে না। আপনি লিখে রাখেন, জাতীয় পার্টি awamileague বা এদের দোসরদের নিয়ে কোনো নির্বাচন হবে না। দেখেন, চোদ্দ দল এগুলোকে নিষিদ্ধ করা না করা বা এটা তাৎপর্যহীন, কারণ তারা এমনিতেই দাঁড়ানোর সক্ষমতা রাখে না। মৌলিক কথা হচ্ছে awamileague এবং জাতীয় পার্টিকে নিয়ে। বিএনপি আপনারা জানেন যে awamileague নিষিদ্ধের তীব্র বিরোধিতা করেছিল, এমনকি awamileague নিষিদ্ধের আগের মুহূর্ত পর্যন্ত বিরোধিতা করেছিল, কিন্তু যে নিষিদ্ধ হয়ে গেছে তারপর বলে যে আমরা তো এটাই চেয়েছিলাম। ধান্দাবাজির জায়গা পান না, মানুষকে কি এত বোকা মনে করেন? দর্শক, এই কথার মাধ্যমে সালাউদ্দিন আহমেদ স্পষ্ট করেছেন যে তিনি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন করতে চান, এটা বিএনপির স্ট্যান্স। তা এই জায়গায় আমরা বলবো যে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে কোনো নির্বাচন বাংলাদেশে হতেই দিবে না, হবেই না, নিশ্চিত, অবশ্যই নিষিদ্ধ করতে হবে, নাহলে জনগণ মাফ করে নিষিদ্ধ করবে। আর কাদেরকে নিয়ে নির্বাচন করবেন? আচ্ছা, এত জনপ্রিয়তা আওয়ামী লীগের, এই বিশ্বাস আপনাদের কেন জাতীয় পার্টির, যে এদেরকে না নিলে নির্বাচন পার্টিসিপেটরি হবে না, জনগণ ভোট দিতে আসবে না, আপনাদের এই এই ভয়টা কেন? আপনারা তো বলেন আপনাদের তুমুল জনপ্রিয়তা, তাহলে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে এত চিন্তিত কেন? জাতীয় পার্টি কোনো দল, এদের কোনো জনভিত্তি আছে? কেউ জাতীয় পার্টি করে? কাদেরকে নিয়ে নির্বাচন করবেন বুঝেন না? ডাকসু জাকসুতে দেখেন নাই? ওই ডাকসু জাকসুতে যে নির্বাচন হয়েছে সেখানে কি ছাত্রলীগ ছিল না ছাত্র সমাজ ছিল? আওয়ামী লীগ জাতীয় পার্টি ছিল? ছিল না। তারপরও শিক্ষার্থীরা যে উৎসবমুখর পরিবেশে ভোট দিয়েছে, ভোটের যে টার্ন আউট রেট, এটা ডাকসু জাকসুর ইতিহাসে কখনো এত শিক্ষার্থী ভোট দিতে যায়নি। সূর্য সেন হলে অষ্টাশি পার্সেন্ট শিক্ষার্থী ভোট দিতে গিয়েছে। আপনি চিন্তা করেন এত পার্সেন্ট শিক্ষার্থী ভোট দিতে গিয়েছে। তো দর্শক, এটাই জবাব যে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচন হলে তাহলে সেই নির্বাচনে মানুষ আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ ভোট দিতে যাবে, আর আওয়ামী লীগ জাতীয় পার্টি থাকলে পঞ্চাশ পার্সেন্ট মানুষ ভোট দিতে যাবে না। কেন? তখন সংঘাতের আশঙ্কা থাকবে, কারণ আমরাই তো আওয়ামী লীগ জাতীয় পার্টিকে পেটাবো, ওদেরকে ভোট কেন্দ্রে ধারে কাছে আসতে দেবো না, তখন তো মারামারি বাজবে, তখন মানুষ এই ভয়ে ভোট দিতে আসবে না। কিন্তু আওয়ামী লীগ জাতীয় পার্টি মুক্ত ফ্রি ফেয়ার ইলেকশন করুন, দেখবেন যে মানুষ উৎসব মুখর পরিবেশে ভোট দিতে গেছে। তো দর্শক দেখেন, বিএনপি মনে করে আওয়ামী লীগের জনপ্রিয়তা অনেক, যেমন কতটা বিএনপির চাইতে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেশি, এটা বিএনপি মনে করে। কিভাবে আমি একটু বলি। যেমন ডাকসু নির্বাচনের ক্ষেত্রে মির্জা আব্বাস বলেছেন যে শিবির ছাত্রলীগের ভোটে জিতেছে, বাংলাদেশের জনগণ এখন জামাত করে, বিএনপি করে, এনসিপি করে, গণ অধিকার পরিষদ করে, চরমোনাই করে, কিসের আওয়ামী লীগ? আপনি যখন আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে যাইবেন জাতীয় পার্টিকে নিয়ে, তখন আওয়ামী লীগ জাতীয় পার্টির লোকজন এই কেউ বিএনপি করবে, কেউ জামাত করবে, কেউ এনসিপি করবে, কেউ গণ অধিকার পরিষদ করবে। সমস্যাটা কি? এই থিওরি আপনার চোখে বাজে না? তারা ঠিকই ভোট দিতে আসবে। ছাত্রলীগের ছেলেরা ডাকসু নির্বাচনে ডাকসু নির্বাচনে ভোট দিতে এসেছে, তাদের ভোটেই এমনিতে অল্প, তাদের ভোটে তেমন, আর তারা সে অল্প কিছু ভোট কাকে দিয়েছে জানেন? ডাকসুতে ভোট দিয়েছে শামীমকে, শামীম তিন হাজার প্লাস ভোট পেয়েছে, ওটা ছাত্রলীগের ভোট। তাহলে বোঝা যায় ছাত্রলীগের প্রায় দুই হাজার ভোট আছে, আর বাকি এক হাজার দেড় হাজার ভোট শামীম পেয়েছে ব্যক্তিগত। অতএব কাকে নিয়ে নির্বাচন করতে হবে কি এটা ক্লিয়ার। আঠাশটি দলকে নিষিদ্ধ করতে, আরে ভাই আঠাশটি দলের মধ্যে ছাব্বিশটা তো নাম সর্বস্ব, হিসাবে ধরার মতো দল দুইটা, একটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা জাতীয় পার্টি, বাকিগুলো তো হিসাবের মধ্যেই পড়ে না। তাহলে আপনি এটাকে এত বড় করে দেখাচ্ছেন কেন?
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।